বাচ্চা না হওয়ার কারণে যত পাওয়ারফুল ডাক্তার আছে সবার ওষুধ খাইছে, ইন্ডিয়া গেছে, গু খাইছে, গোবর খাইছে, গাছ খাইছে, শামুক খাইছে, কোনো জিনিস খাওয়া বাদ নাই, তাও বাচ্চা হয়নি। কিন্তু কলা ডবল খেলেই নাকি দুইটা বাচ্চা হবে। সবচেয়ে পাওয়ারফুল কলার নাম কি? জমা কলা। একটা কাজ করেন আপনারা, যার বাচ্চা হয়নি এইরকম জমা কলা দেখে আশেপাশে যত কলা আছে সব এক জায়গায় করে ওকে 10 মাস বসায় রাখেন ওর মধ্যে, দেখেন তো বাচ্চা হয় কিনা। খাওয়ান আর বসায় রাখেন, হবে। এইরকম জাহেল আমরা। জামা কলা খেলে ডবল বাচ্চা হবে। তাই আপনার ওয়াইফ বলছে যে তুমি খাচ্ছ কেন, ওর দাদাক দিলে তো হয়, মানে ওর আর বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, মরে গেছে, দাদির হায়েজ বন্ধ হয়ে গেছে। বুঝেন কথা? এই পেটে বাচ্চা হবে কি করে? এটাও ঠিকই জানে আপনার ওয়াইফ, দেখেন, আর বলছেন যে বুদ্ধি নাই, বুদ্ধি নাই তাই বলছেন। সব জানে, কিন্তু যেটা জানার দরকার সেটা জানে না। ওর আকীদাই নাই। নামাজ পড়ে কি করবে, রোজা করে কি করবে? আল্লাহ বলছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। 106 নম্বর আয়াত সূরা ইউসুফ। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক না মুমিন? আল্লাহ কি ভুল বলেছেন? আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশ কি? অধিকাংশই কি? মুশরিক। তো এটা বুঝবেন কি করে? মনে করেন বাংলাদেশে তিন শ্রেণীর মানুষ আছে। কয় শ্রেণীর? তিন শ্রেণী। এক শ্রেণীর মানুষ মাজার পূজারী, কবর পূজারী, এদের সংখ্যা কম না বেশি? আর এক শ্রেণীর মানুষ আছে রাজনীতি করে। কি করে? প্রচলিত এই নোংরা পচা রাজনীতির সাথে জড়িত। এরা শিরিক করে না? এরা সংখ্যায় কম না বেশি? এরা শুধু শিরিক করে, এরা শিরিক উৎপাদন করে, এরা শিরিক চাষ করে। সে বিএনপি করুক আর জামাত ইসলাম করুক আর জাতীয় পার্টি করুক, এরা কি করে? আওয়ামী লীগ করুক, যাই করুক না কেন, শিরিক করে না শুধু, কি করে? শিরিক চাষ করে। এবং শিরিকের সাগর এরা কি করে? হাবুডুবু খায়। ও, তাহলে এদের সংখ্যা কি বেশি না কম? এতই বেশি। আর গুটি কয়েক আহলে হাদিস মানুষ আছে। কি আহলে হাদিস মানুষ আছে? তারা কি শিরিক করে?
এখন বলছেন করে, মানে বুঝেছেন মনে হয়, মানে বুঝেছেন নাকি? তারাও শিরিক করে। এই জন্য আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই কি? মুশরিক। ঈমান আনেনি মানে, ঈমান না আনলে কি ও মক্কায় হজ করতে যায়? বুঝতেছেন কথা? ও, তাহলে বোঝা গেল হজ করলে মুমিন হওয়া যায় না, উমরা করলে মুমিন হওয়া যায় না। আল্লাহ রাসূল বলছেন, 30,392 নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, দলে দলে মানুষ মসজিদে যাবে, সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে। ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে খুঁজে একজন ইমানদার পাওয়া যাবে না। আচ্ছা, এই হাদিসটা শুনে আপনার ভয় লাগে না? মনে হয় না তাহলে কি আমিও তো মুসল্লি, আমিও কি বেঈমান? বুঝেননি কথা? আমিও তো নামাজ পড়ি 30 বছর, 40 বছর যাবত, তাহলে আমিও কি বেঈমান, আমিও কি মুশরিক? এই ভয়টা লাগে না? হ্যাঁ, এই ভয়টা লাগতে হবে আগে, তবে শিরিককে ভয় করবেন আপনি। আল্লাহ রাসূল কি বললেন, আল্লাহ কি বললেন? অধিকাংশ মানুষ মুশরিক, আল্লাহ বলছেন। এদিকে আল্লাহ রাসূল বলছেন সব মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে, কিন্তু কি থাকবে না? ইমানদার থাকবে না, সব মুনাফিক। সব কি? মুনাফিক আর মুশরিকে ভর্তি। আল্লাহু আকবার। এই।